আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রাহিম। হযরত ইসহাক আলাইহিস সালামের জীবন কাহিনী। ভিডিওটি ফুল দেখবেন, ভালো লাগলে আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। হযরত ইসহাক আলাইহি ওয়াসাল্লাম। হযরত ইসহাক আলাইহি ওয়াসাল্লাম একজন বিশিষ্ট নবী। তিনি মহান নবী হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম খলীলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় পুত্র। তাহার বংশতালিকা হইল ইসহাক ইবন ইব্রাহিম ইবন তারিহ বা আযর ইবন নাহ্র ইবন সারুগ ইবন রাও ইবন ফালিগ ইবন আবির ইবন শালিখ ইবন আরফাখশাজ ইবন সাম ইবন নূহ আলাইহি ওয়াসাল্লাম ই কুতাইবা। আল মারিফ, পৃ. ১৯। সাম ইবন নূহ আলাইহি ওয়াসাল্লামের বংশধরগণ ইতিহাসে সামি বা সেমিটিক জাতি হিসাবে পরিচিত। সুতরাং হযরত ইসহাক আলাইহি ওয়াসাল্লামের পূর্বপুরুষগণ সেমিটিক জাতিরই অন্তর্ভুক্ত ছিলেন। তবে সাম ইবন নূহ আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত ইসহাক আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সময়ের ব্যবধান ছিল ১০০০ বৎসরেরও অধিক। মুহাম্মদ আলী আশ সাবুনি, আন নবুয়ত ওয়াল আম্বিয়া, পৃ. ১৪৬। নমরুদের অগ্নিকুণ্ড হইতে বাহির হইয়া হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ভ্রাতুষ্পুত্র হযরত লূত আলাইহি ওয়াসাল্লাম সহ তাহার পরিবার পরিজনকে লইয়া দেশত্যাগ করিয়া ইরাকের বাবিল শহর হইতে শাম, সিরিয়া চলিয়া যান। বিদেশ বিভুঁইয়ে পৌঁছিয়া তিনি অত্যন্ত চিন্তিত হইয়া পড়িলেন। অবশেষে তিনি কানআন, ফিলিস্তিন অঞ্চলে স্থায়ীভাবে বসবাস করিতে লাগিলেন। ইবন কুতাইবা, পৃ. ২০। তাহার একান্ত বাসনা ছিল এবং তিনি আল্লাহ তাআলার নিকট দোয়াও করিয়াছিলেন, হে আমার প্রতিপালক, আমাকে একটি সকর্মপরায়ণ সন্তান দান কর। ৩৭, ১০০। তাহার প্রথমা স্ত্রী সারা বিনত লাবান ইবন বাছবিল ইবন নাহর, যিনি ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের পরিবারের সহিত সম্পৃক্ত ছিলেন। ইবন হাবিব আল মুহার, পৃ. ৩৯৪। আল মাসুদি, মুরুজু জাহাব, ১ পৃ. ৮৫। তাহার কোন সন্তান ছিল না। অতঃপর তাহার দ্বিতীয় স্ত্রী হাজার হাজিরা এর গর্ভে তাহার প্রথম সন্তান হযরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। অতঃপর দীর্ঘকাল পর কানআনে অবস্থানকালেই তাহার প্রথমা স্ত্রী সারার গর্ভে তাহার দ্বিতীয় সন্তান হযরত ইসহাক আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। হযরত ইসহাক আলাইহি ওয়াসাল্লামের জন্ম সংক্রান্ত আল কুরআনে যে ঘটনা বিবৃত হইয়াছে, উহার সারাংশ হইল, হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর নিকট কিছু সম্মানিত মেহমান ফেরেশতা আসিলেন। তিনি তাহাদের জন্য একটি মাংসল গোবৎস ভাজা লইয়া আসিলেন এবং তাহাদিগকে খাইতে বলিলেন, কিন্তু তাহারা হাত গুটাইয়া রাখিলেন। ইহাতে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম কিছুটা ভীত হইয়া পড়িলেন। তাহারা বলিলেন, ভয় করিবেন না, আমাদিগকে লূত আলাইহি ওয়াসাল্লামের মহল্লায় প্রেরণ করা হইয়াছে। ইহার পর তাহারা হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে একটি পুত্র সন্তানের সুসংবাদ দিলেন।
আল কুরআনে উল্লেখ করা হইয়াছে, তাহার স্ত্রী তথায় দণ্ডায়মান ছিল। অতঃপর আমি তাহাকে ইসহাকের ও ইসহাকের পরবর্তীতে ইয়াকুবের সুসংবাদ দিলাম। 11:71। আরও উল্লেখ করা হইয়াছে, তখন তাহার স্ত্রী চিৎকার করিতে করিতে সম্মুখে আসিল এবং গাল চাপড়াইয়া বলিল, এই বৃদ্ধা বন্ধ্যার সন্তান হইবে। 51:29। তখন হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল 100 বৎসর এবং হযরত সারার বয়স ছিল 90 বৎসর। হযরত ইসহাক আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 8 দিন তখন তাহাকে খতনা করানো হয়। হিফজুর রহমান, কাসাসুল কুরআন 1-250। হযরত ইসহাক আলাইহি ওয়াসাল্লাম হযরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম হইতে বয়সে 13 বিভাজন 14 বৎসর ছোট ছিলেন। কানোয়ানের হেবরন, অপর নাম আল খালিল, হযরত ইসহাক আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন বলিয়া অনুমান করা হয়। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম মিশর হইতে প্রত্যাবর্তনের পর সেখানে বসবাস শুরু করেন। ইবন খালদুন, তারিখ 1-52। হযরত ইসহাক আলাইহি ওয়াসাল্লামের জন্মের সুসংবাদ হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও তাহার স্ত্রীকে বৃদ্ধ বয়সে দেওয়া হইয়াছিল। ইসহাক শব্দটির ইয়ানি হিব্রু উচ্চারণ হইল আশহাক, আর আশহাক শব্দটির আরবি সমার্থক শব্দ হইল আধাক, মূল অর্থ হাসি। হিব্রু ভাষায় অক্ষরের ব্যবহার নাই, তাই এর পরিবর্তে ব্যবহৃত হইয়াছে এবং এ আর উচ্চারণের দিক হইতে খুবই কাছাকাছি। কালক্রমে পরিবর্তিত হইয়া রূপান্তরিত হয়। এই ভিত্তিতে ইসহাক তাহার মাতার দেওয়া নাম হযরত সারা বলিয়াছিলেন, আল্লাহ তাআলা আমাকে হাসাইলেন আশহাক এবং আমার সহিত যাহারা ইহা শ্রবণ করিবে তাহারাও হাসিবে। আদিপুস্তক 2147। কুরআন কারিমে উল্লিখিত হইয়াছে 62:5, তখন তাহার স্ত্রী দাঁড়াইয়াছিল এবং সে হাসিল। 11:71। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে যখন হযরত ইসহাক আলাইহি ওয়াসাল্লামের জন্মের সুসংবাদ দেওয়া হয়, তাহার স্ত্রী হযরত সারা, যিনি নিকটেই দণ্ডায়মান ছিলেন, খুশিতে হাসিতে লাগিলেন। ইংরেজি ভাষায় ইসহাককে ইসাক, আইজাক নামে অভিহিত করা হইলেও প্রাচ্যবিদদের এই ধারণা সঠিক নহে যে তাওরাতেও ইসহাক আলাইহি ওয়াসাল্লামের এই নাম উল্লিখিত হইয়াছে। ইসরায়েলি রিওয়ায়াতে কাহিনীতে উল্লিখিত হইয়াছে যে হযরত ইসহাক আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফাসহ এর দিন জন্মগ্রহণ করেন। আর মুসলিম ঐতিহাসিকদের রিওয়ায়াত অনুযায়ী তিনি আশুরা রাতে জন্মগ্রহণ করেন। আছো ছালাবি, কাসাসুল আম্বিয়া ক্রি 60, আল কিসাই, কাসাসুল আম্বিয়া ক্রি 100। প্রকৃতপক্ষে ইহার কোনটি ইতিহাস দ্বারা প্রমাণিত হয় না। অবশ্য বাইবেলের আদিপুস্তক 45 অনুচ্ছেদে এতটুকু উল্লেখ আছে যে হযরত ইসহাক আলাইহি ওয়াসাল্লামের জন্মের এক বৎসর পূর্বে হযরত সারাকে তাহার জন্মের প্রতিশ্রুতি দেওয়া হয়। ইসরায়েলি রিওয়ায়াতে উল্লিখিত আছে যে হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার্ত ও অসহায় মানুষকে আহার না করাইয়া নিজে খাদ্য গ্রহণ করিতেন না। একবার 15 দিন পর্যন্ত কোন মেহমান আসিল না। অতঃপর একদিন তিনজন অপরিচিত লোক আসিয়া হাজির হইলেন। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তাহাদের জন্য একটি ভুনা গোবৎস লইয়া আসিলেন। তাহারা বলিলেন, আমরা মূল্য পরিশোধ না করিয়া কোন কিছু খাইব না। আর সে মূল্য হইল, প্রথমে আমরা আল্লাহর নিয়ামতের শকর আদায় করিব এবং শেষে তাহার প্রশংসা করিব। অবশেষে তাহারা তাহাকে একটি পুত্র সন্তানের সুসংবাদ দিলেন। কুরআন কারিমেও এই ঘটনার উল্লেখ রহিয়াছে, তবে কিছুটা ভিন্নভাবে। আমার প্রেরিত ফেরেশতাগণ সুসংবাদ লইয়া ইব্রাহিমের নিকট আসিল। তাহারা বলিল, সালাম। সেও বলিল, সালাম। সে অবিলম্বে এক কাবাব করা গোবৎস আনিল। সে যখন দেখিল তাহারা উহার দিকে হাত বাড়াইতেছে না, তখন তাহাদিগকে অবাঞ্ছিত মনে করিল এবং তাহাদের সম্বন্ধে তাহার মনে ভীতির সঞ্চার হইল। তাহারা বলিল, ভয় করিও না, আমরা দূতের সম্প্রদায়ের প্রতি প্রেরিত হইয়াছি। তখন তাহার স্ত্রী দাঁড়াইয়াছিল এবং সে হাসিল। অতঃপর আমি তাহাকে ইসহাকের ও ইসহাকের পরবর্তীতে ইয়াকুবের সুসংবাদ দিলাম। 11:69-71। তোমার নিকট ইব্রাহিমের সম্মানিত অতিথিদিগের বৃত্তান্ত আসিয়াছে কি? যখন উহারা তাহার নিকট উপস্থিত হইয়া বলিল, সালাম। উত্তরে সে বলিল, সালাম। তাহার মনে হইল, ইহারা তো অপরিচিত লোক। অতঃপর ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তাহাদিগকে কিছু না বলিয়া তাহার স্ত্রীর নিকট গেল এবং একটি মাংসল গোবৎস ভাজা লইয়া আসিল, তাহাদের সামনে রাখিল এবং পরে বলিল, তোমরা খাইতেছ না কেন? ইহাতে উহাদিগের সম্পর্কে তাহার মনে ভীতির সঞ্চার হইল। উহারা বলিল, ভীত হইও না। অতঃপর উহারা তাহাকে এক গুণী পুত্র সন্তানের সুসংবাদ দিল। 51, 24-28। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও তাহার স্ত্রী হযরত সারা উভয়েরই বৃদ্ধাবস্থায় সন্তান জন্মদানের বিষয়টিতে হযরত সারা আশ্চর্যান্বিত হইয়াছিলেন। কুরআন কারিমে বলা হইয়াছে।